মা সোনিয়া ও বড় ভাই রাহুলের মতো এবার সংসদ সদস্য হতে চলেছেন প্রিয়াঙ্কা গান্ধীও। ভারতের কেরালা রাজ্যের ওয়েনাড লোকসভা কেন্দ্রের উপনির্বাচনে সিপিআই ও বিজেপি প্রার্থীদের অনেক পেছনে ফেলে জয়ী হয়েছেন তিনি। লোকসভা জোটে উত্তরপ্রদেশের রায়বেরিলি ও কেরালার ওয়েনাড দুই কেন্দ্র থেকেই জয়ী হয়েছিলেন রাহুল। পরে ওয়েনাড কেন্দ্রটি ছেড়ে দিলে সেখানে উপনির্বাচনে জীবনে প্রথমবার ভোট প্রার্থী হন প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার জয় নিয়ে কখনো কোনো সংশয় ছিল না, তবে আগ্রহ ছিল রাহুলের চেয়ে বেশি ভোট পেয়ে বেশি ব্যবধানে তিনি জেতেন কিনা। প্রিয়াঙ্কা তার দুই নিকট প্রতিদ্বন্দ্বীর চেয়ে 4 লাখের বেশি ব্যবধানে এগিয়ে। এই বছরের জুনে লোকসভা ভোটে রাহুল পেয়েছিলেন 6,47,000 ভোট। তার জয়ের মার্জিন ছিল 3 লাখ। প্রিয়াঙ্কা পেয়েছেন 6,18,000 ভোট। জয় নিশ্চিত হওয়ার পর প্রিয়াঙ্কা বলেন, এই জয়ে তিনি অভিভূত। সংসদে মানুষের আওয়াজ তিনি পৌঁছে দেবেন। আশা ও স্বপ্ন পূরণে তাদের হয়ে লড়াই করবেন। বিজেপি প্রবল ধাক্কা খেয়েছে পশ্চিমবঙ্গে। সেখানে 6 আসনের উপনির্বাচনের সবকটি জিতেছে তৃণমূল কংগ্রেস। বিজেপির জেতা একটি আসন তারা ছিনিয়ে নিয়েছে। বোঝা গেল আরজি কর হাসপাতালের ঘটনাবলী তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট বাক্সে কোনো প্রভাব ফেলেনি।